হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর কালকে তো একজনের বাড়িতে গৃহপ্রবেশ ছিল, আর সেখানে আনন্দ ফুর্তি করলাম, খুব মজা করলাম। তো আজকে আবার আছে বিয়ে বাড়ির অনুষ্ঠান, খুব বড় বিয়ে বাড়ির অনুষ্ঠান। তো তোমাদেরকে বলে দিচ্ছি কার বিয়ে, আমার ছেলে বৌমার বিয়ে। তো তাদের অ্যানিভার্সারি আজকে। আজকে অনুষ্ঠান বলতে আজকে বিয়ে ছিল, আর তোমাদেরকে এমনি বললাম আর কি, বিয়ের অনুষ্ঠান। আর এখন তো এমনিতেই বিয়ের অনুষ্ঠান চলছে চারিদিকে। তো আমাদের ছেলে বৌমার আজকে অ্যানিভার্সারি, আর আজকে 3 বছর হয়ে যাবে বিয়ে। তো আমারও আছে জন্মদিন, একই দিনে দুজনের সব মানে পড়ে গেছে। আর আজকে আমার জন্মদিন, তো তোমরা অনেকে সবাই আমার বন্ধুরা আমাদেরকে আশীর্বাদ করবেন, আমার ছেলে বৌমাকে আশীর্বাদ করবেন, আর আমাকে বড় আমার বন্ধুরা মানে বড় যারা তারা আশীর্বাদ করবেন, আর ছোটরা ভালোবাসা দিবেন। তো এইভাবেই যেন আমাদেরকে মানে আমি তো চাই শুধু ভগবানের কাছে যে ভগবানের কৃপা যেমন আরও আরও লাভ করতে পারি, ভগবানের সেবা করতে পারি, এইটাই ভগবানের কাছে প্রার্থনা করছি। তো কালকে অনুষ্ঠানে সব খাওয়া দাওয়া করা হয়েছে, আর আজকে আমার ছেলে বৌমা, ছেলে আর বৌমা বলছে, তো বলছে আজকে একদম সিম্পল রান্না করতে। তো কালকে অনেক কিছু সব প্রসাদ হয়েছিল, তো সেই জন্য বলছে আজকে সিম্পল রান্না হোক। আর সিম্পল রান্না দেখি কি হবে। আমি ভেবে রেখেছিলাম যে আজকে কিছু করব, অনেক কিছু, তো ওরা বলছে না সিম্পল রান্না একদম হোক, আর সেরকম মশলাপাতি একদম খাবো নি। তো সেই জন্য দেখি কি সিম্পল করতে পারি। আর আমার ছেলে আড়ি ধরেছে রুটি বানাতে। আমি বলি হায় বাবা, আজকে বিয়ের অনুষ্ঠানে বিয়ের রুটি হবে, পুরি তো হয় না, বলছে না রুটি হবে। তো রুটি বানাতে বলেছে, দেখি রুটি হবে আর কি সবজি করি। তারপরে কেকও বানাবো, আজকে একটু কেক বানাবো, আর সন্ধ্যেবেলার দিকে কেক কাটবে, আর দুজনেই কেক কাটা হবে, মানে আমিও কেক কাটবো আর আমার ছেলে বৌমাও কেক কাটবে। তো বন্ধুরা, আগে তোমাদেরকে আমি গোপীনাথের সিঙ্গার দর্শন করে দিই। আজকে গোপীনাথকে আমি কিভাবে সাজিয়েছি, সাজাইনি মানে ড্রেস পরিয়েছি। তো আজকে আমি গোপীনাথকে এই ড্রেসটা পরিয়েছি। তো যেইগুলো পরাতে পারি যাই হোক করে পরিয়েছি, কষ্ট সৃষ্ট করে। তো মল্লিকা বলছে পরিয়ে দাও আজকে, আর ও বলছে দুদিন এইটা পরে থাক গোপীনাথ, তারপরে ও আবার পরাবে। আজকে আমি পরিয়ে দিয়েছি এইটা সাদা আর লাল। তো ঠিক ঠিক পারিনি যে, তবু ভালোই লাগছে। আর আমাদের প্রভু তো খুব সুন্দর করে গোপীনাথের ড্রেস পরায়। আর তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবেন। আজকে এইগুলো সব পরিয়েছি জিনিসপাতি।
ম্যাচিং হয়ে গেছে সব। আর আজকে গাছে একটা ছোট্ট সা গোলাপ হয়েছে, গোলাপের কালারটা খুব সুন্দর। আর এই যে মল্লিকা সবজি আমান্য করতে বসে পড়েছে, ও একাই আজকে ভোগ রান্না করবে ওর অ্যানিভার্সারিতে। মানে দুজনেরই তো দুটো, মানে আমারও জন্মদিন, ও বলছে আমি বানাবো, আর আমি বলছি তোমার অ্যানিভার্সারি, তোমার আর ছেলে, তো আমি বানাবো। তো দুজনেই আড়ি ধরছি, মানে দুজনেই বানাবো, দুজনে মিলে মিলে বানাবো। আর লাইট জ্বালোনি কেন? আচ্ছা লাইট জ্বলছে একটা। আর এখানে কি বসিয়েছ আজকে? এই যে আটা মাখিয়ে রেখেছে, রুটি হবে বলে আটা মাখিয়ে রেখেছে, আর দুধ গরম বসিয়ে দিচ্ছে, কেকটা হবে। কেকটা এখনই বানিয়ে রাখবো, রান্না হয়ে যাও তারপরে। এই যে ভোগ রান্না বসিয়ে দিচ্ছি, সেরকম কিছু করিনি, তবু ইচ্ছে হচ্ছে যে একটু একটু তো ভাজা, মানে ভগবানকে তো ভোগ নিবেদন করতে হবে, দু দুটো অনুষ্ঠান বলে কথা। তো আজকে এই যে অন্ন বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে একটু অল্প করে পায়েস হচ্ছে, তারপরে এই যে পোস্ত দিয়ে আলু ভাজা হয়ে গেছে, অল্প একটাই আলু ভেজেছি। আর এই যে বেগুন, একটা বেগুন বড় সাইজের লম্বা লম্বা করে ভাজছি, আর অল্প ভেন্ডি, ভেন্ডিটা সবজি বানাবো ভাবছিলাম, আমি বলি ভাজাই করে নিই অল্প, তারপরে হবে ফুলকপি আলুর রসা। মল্লিকা বলছে সে ফুলকপির রসাটা বানাবে, আমি ভাজাগুলো বানিয়ে নিই, বানিয়ে তারপরে আমি হচ্ছে যে একটু মিষ্টিও বানাবো, আর কেকটা পরে বানাবো রান্নার পর। দুজনে মিলে এই যে ভোগ রান্না করছি, আর এইদিকে ভাজাভুজি হয়ে গেছে সব। ভাজা বলতে এই যে তিন রকমের ভাজা হয়ে গেছে, লাস্টে শুধু পাঁপড় ভাজবো, আর অন্যটাও হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে যে মল্লিকা ফুলকপি ওইদিকে ভাজছে, আর এইদিকে মশলাটা বানিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। পায়েসটা এখনো হচ্ছে, আর আমি তার মধ্যে একটু অল্প, এই যে অল্প একদম গোলাপ জামুন বানাবো, মানে বড় বড় বানাবো, 4 থেকে 5 পিসের মতন গোলাপ জামুন বানাবো, তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে অল্প বানালে। তারপরে হবে, আর লাস্টে রুটি হবে, তারপরে সবার লাস্টে কেক বানাবো। এখন রান্নাঘরের অবস্থা এরকমই হবে, মানে নোংরা, তারপরে ভোগ রান্না হয়ে গেলে পরিষ্কার হবে, গোছ হবে। এদিকে এই যে সব কিছুর হয়ে গেছে, পায়েসটাও হয়ে গেছে।
আর ফুলকপির রসা হয়ে গেছে, ভাজাভুজি। তারপরে এইদিকে হচ্ছে পুরি, মানে পুরি বলছি, রুটি। মল্লিকা বড় বড় রুটি বানাচ্ছে। আর এইদিকে আমি বানিয়েছি, বলছে দু চারটা পুরি হয়ে যাও, তো রুটি হচ্ছে। আবার পুরি বলতে অল্প করে আটা দিয়েই পুরি হয়ে গেল। আটা মাখানো ছিল, পুরি আটা দিয়েই পুরি হয়েছে। আর এইদিকে এই যে পাঁপড় ভাজা, দু রকমের পাঁপড় ভাজা হচ্ছে। আর এইদিকে মিষ্টিটা এই যে, বাপরে, জল পড়ে গেল। আর গোলাপ জামগুলো এত বড় বড় বানিয়েছি, চিনির রসটা পুরোটাই টেনে নিচ্ছে। এই যে কটা হয়েছে, 3, 6, 7টা হয়েছে গোলাপ জাম। গোলাপ জাম এই বড় বড় বানিয়ে নিয়েছি আজকে এরকম। চিনির রসটা আরেকটু থাকলে ভালো হতো। তা এখন এই যে ভোগের জোগাড় করব, ভোগ লাগাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরে ভোগ নিবেদন করা গেছে, গোপীনাথের ভোগ দর্শন করে নিন। আজকে আমার ছেলে বৌমার অ্যানিভার্সারি, সেই জন্য আমি যেরকম পেরেছি ভোগ বানিয়ে, মানে মল্লিকা আর আমি দুজনে মিলেই বানিয়েছি, আজকে বেশি কিছু বানাইনি। তো এই যে অন্য আলু ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, মূলো দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে ফুলকপি আলুর রসা, পায়েস হয়েছে, আর মিষ্টি গোলাপ জাম। আর এইখানে আছে পাঁপড় ভাজা, দু রকমের রুটি আর লুচি। তো এটা দিয়েই ভোগ নিবেদন করলাম। এই যে গোপীনাথ দর্শন করে নিন। এখন হচ্ছে ভোগ উঠে গেছে, আর ছেলে হচ্ছে প্রসাদ পাচ্ছে, ও অফিসে যাবে, ওকে দেওয়া হয়ে গেছে। আর আমি কেক বানাচ্ছি, মল্লিকা বানাবে বলছিল, আমি বলি আমি বানিয়ে নিই, ছোট করে কেক বানানো হবে। এই যে এইটার মধ্যে আজকে স্টার কেক হবে, চকলেটি কেক বানাবো। এটার মধ্যে সব রেডি করে রেখেছি। আর আজকে কিছু সেরকম রেসিপি, কেকের রেসিপি দেখাবো নি। তো এই যে চকলেটি কেক হবে, কোকো পাউডার আর সব রেডি, দুধ আর ময়দা নিয়ে নিচ্ছি, এখানে দুধ লাগবে। আর এটার মধ্যে কেক বানানো হবে। আর এটার মধ্যে দিয়েছি সাদা তেল আর একটু দই, 3 চামচের মতন দই নিয়েছি, চিনি গুঁড়ো করে চিনি দিয়ে ভালো করে এই যে গুলেছি। কেক বানানো একদম ইজি। তো এটার মধ্যে এখন একটা ছান্নি বসিয়ে দিলাম, ময়দা নিয়ে নিলাম এক বাটি। তো সেরকম দেখাবো নি, মানে একটু একটু দেখিয়ে দিচ্ছি। দুধ, একটু গুঁড়ো দুধ দিলে কি টেস্টটা ভালো হয়, অল্প করে গুঁড়ো দুধ দিলাম। আর দিয়ে দেবো কোকো পাউডার। এই কোকো পাউডারটা খুব মানে যে স্ট্রং সেরকম নয়, এক একটা কোকো পাউডার হয় খুব প্রচুর তিতে হয়, তো এইটা খুব সেরকম নয়, সেই জন্য একটু বেশি করে দিই।
এখানে আছে বেকিং পাউডার আর একটু বেকিং সোডা দিয়ে ভালো করে এটা চেলে নেবো। তো প্রসাদ নিয়ে বসে পড়েছি। আর হচ্ছে যে কালকের পনিরের সবজি একটু পড়ে পড়ে আছে, অনেকটাই আছে, রাত্রে বেশি মানে কালকে দুপুরে পাইছিল, অনেকটাই বেশি হয়ে গেছে, তো সেইটাও নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা সবাই চলে এসো প্রসাদ পেতে। পুরি অল্প করেই হয়েছে, আর এমনিতেই তেলের জিনিস খাইছে কালকে, তো সেই জন্য পুরি সব চারটে পুরি হয়েছিল, আমি একটা পেয়ে নিয়েছি আগেই, আর বাকি ওরা একটা একটা নেবে। প্রসাদ পেয়ে হচ্ছে এই কেকটা বসিয়ে দিয়ে প্রসাদ পেতে গিয়েছিলাম, তো এসে দেখি হয়েই গেছে মনে হয়, দেখি। তো তাড়াতাড়ি কেকটা হয়ে গেছে, ছোট কেক তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। গরম আছে, ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা খুলে নেব। আর এইদিকে এই যে কেকের উপরে এই চকলেটটা দিয়ে হবে, চকলেট আর দুধ দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এটা কেকটা ঠান্ডা হয়ে গেলে এর উপরে দেওয়া হবে, তো চকলেটি কেক হয়ে যাবে। এই যে আবার ড্রেস পরে নিলাম, একটু বাজার করতে যাই, অনেক কিছু বাড়ন্ত, তো 2-3 দিন বাজারে যাইনি বলতে গেলে, সেই একাদশীর আগের দিনে গিয়েছিলাম। তো আবার বাজার করতে যেতে হবে, অল্প অল্প আনতে বলেছে, আমি একাই যাব, মল্লিকা থাকবে ঘরে। আর আমি হচ্ছে যে বিশেষ করে যা ফলের জন্য, ফল তো বাড়ন্ত, গোপীনাথের ভোগ নিবেদন করতে ফলই নেই একদম, খালি শুধু একটি ফল আছে, অ্যাপল আছে। তো আমাদের ফল তো সবসময় বলতে গেলে ঘরে সবসময় বলতে গেলে দরকার, ভোগ নিবেদন করতে হয় সকালে, সন্ধে, এই সন্ধে নয় বিকেলে, সেই জন্য এই যে ফল আনতে যাব। আর হচ্ছে সব সন্ধেবেলা সব সাজুগুজু হবে, পার্টি হবে সন্ধেবেলা। আর আমি এখন ড্রেসটা পরে নিচ্ছি, বাজার করতে যাব আবার, মানে সন্ধেবেলা শাড়ি পরবো। এই যে এই শাড়িটা মল্লিকা বের করে রেখে গেছে, এই শাড়িটা পরে নেব সন্ধেবেলা। আমারও জন্মদিন বলে কথা, তো আমাকেও শাড়ি পরতে হবে, মল্লিকা তো রেডি হবে। তো যাই বাজার করে আনি। আজকে এই যে বাজার করে এনেছি, আর বাজার করে এনেই এখানে ঢেলে দিয়েছি। আদা নিয়েছি, কুঁদরি, বেগুন, কাঁচকলা, 20 টাকার কাঁচকলা, এগুলো অনেকগুলো দিয়েছে। সজনে ডাঁটা সরু সরু কাঁচকলা দিয়ে বেশ ভালো লাগে। আর মেথি শাক নিয়েছি, এই যে একদম ভালো মেথি শাকগুলো, বেশ দেশি মেথি শাক। আর আজকে এই শাকটা নিয়েছি, বথুয়া শাক, এটা দিয়ে ভাজা করব। বাকি নিয়েছি যে কলা নিয়েছি, কলাটা নিয়ে আর মানে কলা একদম থাকেনি, কলাটা নিয়েছি, শসা সব অল্প অল্প নিয়েছি, লেবু নিয়েছি, বরবটি নিয়েছি। বরবটিটা খুব একটা ভালো নয়। আর এখানে কুল আছে, এই কুলগুলো প্রচুর বাজারে উঠেছে এখন। এই কুলগুলো বেশ ভালোও লাগে, আমি আনি আর যখন ইচ্ছা, মানে বেশ ভালো লাগে, মিষ্টি, এত মিষ্টি, এই বড় বড় কুল। তো এই যে এখন পার্টি হবে আমাদের, ছোটখাটো পার্টি, কেক কাটা পার্টি। তো এই যে দুজনেই ম্যাচিং করে পরেছে আজকে, দুজনের অ্যানিভার্সারি, তো ম্যাচিং করে আজকে, মানে বিয়ের দিন বিয়ের দিন তো ভালো লাল কালার পরলে ভালো, শুভ, তো লাল কালার পরেছে দুজনেই, খুব সুন্দর লাগছে দুজনকে। আর আমার জন্মদিনে আমি এই শাড়িটা পরেছি। তো কেক কাটা হবে এখন। আমার গোপীনাথকে ভোগ নিবেদন করে দিয়েছি, তারপরে এই যে কেক কাটবে। তো এই যে কেক বানানো হয়েছিল ঘরে, ভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে চকলেটি কেক বানানো হয়েছিল। আর এই যে উপরে চকলেট করে দিয়েছে মল্লিকা, আর চকলেট দিয়েছে। আর এটা হচ্ছে যে আমার ছেলে এনেছে, এই যে হ্যাপি অ্যানিভার্সারি। এইটাও চকলেট, হ্যাঁ, চকলেটই তো, চকলেটই।
Hare Krishna to you. Hare Krishna to you. Hare Krishna to you. Hare Krishna to you. খাও, হ্যালো, খাও আমাকে।
হয়, খাও ওকে। জামাই পরে নিয়ে যাবো। আমাকে খাইয়ে তোমার অ্যানিভার্সারি। ভালো।
দাও।
গুড়িয়া।
You. Hare Krishna to you. Hare Krishna to you. Hare Krishna to you.
এত বড় মুখ করে।
ভালো হয়েছে কেকটা।
ভালো হয়েছে?
আমিও খাই।
দারুণ হয়েছে।
দাঁড়াও। হ্যালো।
তো গুড়িয়াকে এখন কেক খাওয়াচ্ছে, আর আমাদের সব কেক কাটিং হয়ে গেছে। আমার জন্মদিনের কেক আর এদের অ্যানিভার্সারি কেক।
এখন হয়ে গেল পার্টি, গিফট দেওয়ার পালা। তো এখন এই যে দিচ্ছি, প্রথমে এই যে মল্লিকার বাবা দিয়েছে, মল্লিকার বাবা বলছি, আমাদের প্রভু তার বৌমাকে শাড়ি মানে পয়সা দিয়েছিল, শাড়ি কিনে দিয়েছি। শাড়িটা এরকম সাদা, লাল লাল পাড় সাদা শাড়ি, পরে ভালো করে দেখাবো। তোমার বাবা দিয়েছে। আর আমার ছেলেকে এই যে দুটো জামা দিচ্ছি। মল্লিকা কি দিয়েছে সোনুকে?
পরে আছে।
ওই যে মল্লিকা দিয়েছে আমার ছেলেকে যে এই জামাটা পরে নিচ্ছে মল্লিকা দিয়েছে।
আর এটাও এটাও তো আপনার ছেলে।
আর হ্যাঁ, এইটা আমার ছেলে দিয়েছে মল্লিকাকে, পরে নিচ্ছে। এটা দুজনে ম্যাচিং ম্যাচিং করে কিনে পরেছে। আর কি হয়ে গেছে গিফট দিয়া? ও আবার কি গিফট দিচ্ছে দেখি। এই যে আমার ছেলে এই যে কানের নিয়ে এসেছে, এই কানেরটা, কানের দুল, কানের দুল বলে, কি সুন্দর সুন্দর ডিজাইন একদম। শাড়িটা এই যে এরকম, দেখি কিরকম লাগছে, খুব সুন্দর লাগছে শাড়িটা।
আপনার জন্য
আমার গিফট এই যে
দেখান
আমার ছেলে বৌমা দিয়েছে। আমারটাও ভালো লাগছে, ছোট ছোট। আমি বেশি বড় লম্বা লম্বা পছন্দ করিনি, সেই জন্য ছোট এনে দিয়েছে। খুব ভালো লাগছে, ভালো লাগছে।
কেমন লাগছে?
তো এই যে কানের গুলো সেমই লাগছে। এই যে এটা মল্লিকার, এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে এই ডিজাইনটা। আর এটা আমার জন্মদিনের গিফট, আমার ছেলে দিয়েছে, ছেলে বৌমা। আর এইটা মল্লিকাকে ছেলে দিয়েছে। তো এইখানে সব রেখে দিয়েছে। শাড়িটা বেশ ভালো করে দেখাই। এইটা হচ্ছে যে পাড়টা, এই যে বেনারসির মতন পাড়, ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা, এখন হচ্ছে যে আমাদের ছোটখাটো পার্টি হয়ে গেল। আর দুজনের আমাদের, মানে দুজনের বলতে ওদের হচ্ছে যে অ্যানিভার্সারি ছিল, আর আমার জন্মদিন। তো তোমরা সবাই আশীর্বাদ করবেন। আর আমাদের আজকে ভিডিওটা বেশি বড় করবো নি আর। আর আজকে আমাদের সব কিছু হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করার পরে কেক আর কাটা হয়ে গেছে, এখন একটু প্রসাদ পাবো। আর তো এখন বাজে রাত্রি 9টা, তো একটু পরেই প্রসাদ পাবো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।